তিরিশ লক্ষ দিয়ে ডিভাইড করলাম, আমাদের ছেষট্টি হাজার গ্রাম, তাতে করে দেখলাম নাজমুল ভাই প্রতি গ্রামে সাত জনের উপরে শহীদ হয়েছে প্রতি গ্রামে। আমি মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করার সুযোগ হয়েছিল, আমার গ্রামে একজনও মারা যায়নি। তাহলে এ কথাটা যে বুমেরাং কথার কথা, এই জন্যই প্রমাণিত হলো। বার শেখ মুজিবুর রহমান তিরিশ কথাটা উচ্চারণ করেছিল। তখন বিবিসির পরিচালক সিরাজুল ইসলাম ভাই শেখ মুজিবকে স্মরণ করায় দিছিল যে আপনি তো এখনো দেশে পৌঁছেন নাই, হয়তোবা কেউ যদি তথ্য দিয়ে থাকে কতটুকু সত্য তা জানি না, তবে তিন লক্ষ যে শহীদ হয়েছে এটার একটা ধারণা আমাদের কাছে আছে, আমাদের বিবিসি নিউজের কাছে আছে, not only আমার কাছে, বিবিসি নিউজের কাছে আছে। তো যাই হোক, শেখ মুজিবুর তো একটা স্বভাব সুলভ মানুষ। আর রাখো সিরাজ, বলছি বলছি থেকে শিখবো বলেই আশা রাখি সবসময়। হ্যাঁ, সে প্রাণপ্রিয় লোক, দুজন ব্যক্তিত্ব, এবং যারা আপনার শো দেশে বিদেশে প্রবাসে দেখছেন সকলকে আমার দল বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আমার বক্তব্যের শুরুতেই আমি দোয়া চেয়ে নিব আমাদের দেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন, অসুস্থ আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার উদ্দেশ্যে বিদেশ যাবে। উনি বিনয়ের সহিত দেশবাসীর কাছে ওনার সুস্বাস্থ্যের জন্য দোয়া চেয়েছেন। আমিও আপনার টিভির মাধ্যমে দেশবাসী এবং সকল শ্রোতা দর্শকদের কাছে এই মহিষী নারী, যিনি আপোষহীন সংগ্রামী চেতনা নিয়ে এখনো বেঁচে আছেন, আল্লাহ যেন তাকে পূর্ণ সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনেন। আমি এখন মূল টপিক্সে আসি। মেজর ডালিম সাহেব একজন বিপ্লবী মানুষ। উনিশশো পঁচাত্তর সালে যে বিপ্লব সংগঠিত হয়েছিল তার মধ্যে তিনিও একজন ছিলেন এবং একটা জগদ্দল পাথরের মতো একনায়ককে সরিয়ে এ দেশের মানুষ বহুদলীয় গণতন্ত্র ফিরে পেয়েছিল, সংবাদপত্রের স্বাধীনতা ফিরে পেয়েছিল। সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সে সুযোগ আমাদের করে দিয়েছিলেন। আজকে যে প্রশ্নটা আপনি উত্থাপন করেছেন, তিনি তার ইন্টারভিউর এক ফাঁকে স্বীকার করেছেন, আজকে যে আমি নারায়ণগঞ্জ জেলায় আছি সে জেলাটা তখন বৃহত্তর ঢাকা জেলা ছিল। আমরা ঢাকা জেলার অধিবাসী ছিলাম, আমাদের নারায়ণগঞ্জ মহকুমা ছিল, মহকুমা শহর ছিল, সাব ডিভিশন শহর। শামসুল ইসলাম সাহেব, শামসুল হক সাহেব মেজর ডালিম সাহেবের প্রয়াত পিতা, উনি আমার ঢাকায় এক আসনের এমপি ছিলেন এবং মন্ত্রীর মর্যাদায় উনি ঢাকা বিভাগের সমন্বয়কের দায়িত্ব পালন। সে সূত্র ধরে তাদের পরিবারের সাথে বিএনপি পরিবারের একটা যোগসূত্র আছে এবং তাদের শামসুল হক সাহেবের ছোট ছেলে যারা, তারা কিন্তু একটা আপনার নেভিগেশন প্রতিষ্ঠান পরিচালনা করতেন, তাদের লঞ্চ টঞ্চ ছিল। সেই সুবাদে আমাদের বিএনপি পরিবারের অনেকের সাথে ওই সূত্র ধরেও যোগসূত্র আছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, মেজর ডালিম সাহেব যে কথা বলেছেন, ওনার সাথে তো আর আমরা ছিলাম না। ডালিম সাহেব জিয়াউর রহমান সাহেবের স্বাধীনতার ঘোষণা শুনে পাকিস্তান থেকে পালিয়ে ভারতে এসেছিলেন। মেজর ডালিম সাহেবকে আমার দেখার সুযোগ হয়নি, তবে ওনার নাম শুনেছি বহুবার। মেজর ডালিম সাহেব তখন একান্তে জিয়াউর রহমান সাহেবের সাথে কি কথা উনি বলেছেন সেটা সাক্ষী তো আর আমি ছিলাম না। আর উনি পুরা দীর্ঘ দুই ঘন্টার সাক্ষাৎকারে একবারও কারো উপস্থিতিতে জিয়াউর রহমান সাহেবের সাথে উনি কথা বলেছেন এমনটাও বলে যান বলেননি কালকে। তো সেহেতু এটা ওনার ব্যক্তিগত কথোপকথন। আপনার সাথে আমি যখন পার্সোনালি কথা বলি সেটা একেবারে একান্ত কথাবার্তা হয়। তো এরকম ধরনের মিট হয়তোবা জিয়াউর রহমান সাহেবের সাথে তার বহুবার হয়েছে সেনার কর্মকর্তা হিসাবে, অনেক কথা ওনার থাকতে পারে পঞ্জীভূত। যেহেতু জিয়াউর রহমান সাহেব এখন আর জীবিত নাই, আর ওনারও যখন প্রত্যক্ষ সাক্ষী নেই, উনি নিজেই ওনার সাথে পার্সোনালি মিট করেছেন এমনটা বলেন, তখন জীবিত না থাকলে মৃত ব্যক্তিটির সম্বন্ধে কোনো কিছু উত্থাপন করলে সেটিও কিন্তু শিষ্টাচারের মধ্যে পড়ে বলে আমি যতটুকু বুঝি তাতে আমার কাছে মনে হয় না। আমি আর ওই বিষয়ে যাইতে চাই না ডালিম সাহেব, কেননা তাদের পরিবার তো আমাদের সাথে ছিল, তাদের পরিবার এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, ব্যবসা বাণিজ্য করছে, আমাদের সাথে সম্পর্ক ছিল, দীর্ঘ একটা পারিবারিক সম্পর্কের মতোই সম্পর্ক ছিল জাতীয়তাবাদী পরিবার। আর তিন লক্ষ মুক্তিযোদ্ধার কথা যেটা বলছে, এই কথাটা সূত্রপাত হয়েছিল উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে যখন শেখ মুজিবুর রহমান লন্ডনে এসেছিলেন। নাজমুল ভাই আপনার স্মরণ আছে, আমাদের প্রখ্যাত সাংবাদিক বিবিসি বাংলার পরিচালক জনাব সিরাজুল ইসলাম ভাই প্রয়াত, অনেকদিন আগে মারা যায়নি, কিছুদিন আগে উনি মারা গেছেন। তিনি প্রথম শেখ মুজিবুর রহমানের একটা ইন্টারভিউ নিয়েছেন। সেই ইন্টারভিউতে শহীদের কথা বা সংখ্যার কথা বলার সময় শেখ মুজিবুর রহমান তিরিশ কথাটা উচ্চারণ করেছিল। তখন বিবিসির পরিচালক সিরাজুল ইসলাম ভাই শেখ মুজিবকে স্মরণ করায় দিছিল যে আপনি তো এখনো দেশে পৌঁছেন নাই, হয়তোবা কেউ যদি তথ্য দিয়ে থাকে কতটুকু সত্যতা জানি না, তবে তিন লক্ষ যে শহীদ হয়েছে এটার একটা ধারণা আমাদের কাছে আছে, আমাদের বিবিসি নিউজের কাছে আছে, not only আমার কাছে, বিবিসি নিউজের কাছে আছে। তো যা হোক, শেখ মুজিবুর তো একটা স্বভাব সুলভ মানুষ, আর রাখো সিরাজ, বলছি বলছি, কিন্তু এইভাবে কথা বলতে অভ্যস্ত ছিল। তো পরবর্তীতে দেখেন আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মানে কারাগারে যাওয়ার আগে এই শহীদদের বিষয় শহীদদের বিষয়ে উনি একটা উনি একটি বক্তব্য রেখেছিলেন যে তিরিশ লক্ষ যে শহীদের কথা বলা হচ্ছে তা সংখ্যা সঠিক নয়। যার পরিপ্রেক্ষিতে শেখ হাসিনা, তার দল আওয়ামিলীগ এবং তার পাঁচ আটা বুদ্ধিজীবীরা বেগম খালেদা জিয়াকে এই শহীদদের প্রশ্ন উত্থাপন করার কারণে বিভিন্নভাবে নাজেহাল করেছে, বিভিন্ন বক্তৃতা বিবৃতি দিয়ে তাকে ছোট করার চেষ্টা করেছে। মেজর ডালিম সাহেব তিন লক্ষ বলছেন আজকে, তার আগের যিনি অরিজিনালি আপনি ইন্টারভিউটা নিয়েছিলেন তিনি নিজেই তিন লক্ষ বলেছেন, এবং গত পনেরো বছর আগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও তিন লক্ষর কথাই বলেছেন এবং সংখ্যা সঠিক নয় বলেছেন। এখন আমি একটা সাধারণ জিনিস আপনাদেরকে বুঝাই। আমি কতক্ষণ আগে নাজমুল ভাই একটা হিসাব করতেছিলাম, আমাদের ছেষট্টি হাজার গ্রাম, আমি তিরিশ লক্ষ দিয়ে ডিভাইড করলাম, তাতে করে দেখলাম নাজমুল ভাই প্রতি গ্রামে সাত জনের উপরে শহীদ হয়েছে প্রতি গ্রামে। আমি মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করার সুযোগ হয়েছিল, আমার গ্রামে একজনও মারা যায়নি, শহীদ হয়নি। আমার জানা মতে আশেপাশের অনেক ইউনিয়ন আছে যেখানে নাকি আপনার ইউনিয়ন, গ্রাম তো বাদ দিলাম, ইউনিয়ন ইউনিয়নেও একজন শহীদ হচ্ছে কিনা এমন ধারণা ওই ইউনিয়নবাসীর নাই। তাহলে এ কথাটা যে বুমেরাং, কথার কথা, এই জন্যই প্রমাণিত হলো বারবার আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি আওয়ামিলীগ সরকারকে আহ্বান করেছিলেন আপনারা মুক্তিযুদ্ধে শহীদের তালিকা প্রণয়ন করেন।
এই স্বৈরাচার হাসিনা সতেরো বছর ক্ষমতায় ছিল, তার সৎসাহস হয়নি শহীদের তালিকা প্রণয়ন করা। কারণ শেখ মুজিবুর রহমান যে শহীদের সংখ্যা বলেছে সেই সংখ্যাটা অস্বাভাবিক, যার কারণে খুঁজে পাওয়া যায়নি তিরিশ লক্ষ শহীদ। তবে আমি কোনো শহীদকে ছোট করতে চাই না। আমরা যে কথা বলছি যে তিরিশ লক্ষ শহীদের প্রাণের বিনিময়ে আমরা একটা লাল সবুজের পতাকা পেয়েছি, শহীদের সংখ্যা যাই হোক না কেন, রক্ত ঝরেছিল বলে একাত্তর সালে আমরা স্বাধীনতা পেয়েছি। যারা রক্ত দিয়েছেন সংখ্যা দিয়ে বিচার না করে তাদের প্রতি আমরা স্যালুট জানাই, সম্মান জানাই। তাদের রক্তের বিনিময়ে লাল সবুজের পতাকার একটি বাংলাদেশ আমরা এখন দেখছি। ধন্যবাদ।